গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি।
হয়ে গেছে।
এখন বাজে 7:30 কি 7:45 মতন বাজে। তো দেখো আমি এখন সকালবেলা চা আর নিমকি খেতে বসে গেছি। এই নিমকিটা আমার একদম অপছন্দের, কিন্তু বর এনেছে 1-1.5 মাস আগে, এখনও রয়ে গেছে, এখনও খাওয়া হয়নি পুরোটা। আর বরের তো ভালো লেগেছিলো, সেই জন্য এনেছিলো। তো আজকে আমি চা দিয়ে ভিজিয়ে প্রথমবার খেলাম। তো বললাম যে, বরকে বলছিলাম যে বেশ ভালোই লাগছে, এতদিন তো এরকম করে খেয়ে দেখিনি। তো বর বলছিল যে এরকম করে খেতে হয়, বেশ ভালো।
এটা তোমার চা দিয়ে ভাল লাগছে,
তো যাই হোক, আজকে চাটা কিন্তু আমি
হুম।
চা দিয়ে ভিজিয়ে
বানাইনি,
চা দিয়েই তো
খেতে।
আজকে চাটা হচ্ছে বর বানিয়েছে।
খাইতে হয় এটা। এটা শুকনো শুকনো খায় নাই।
বরের হাতে চা দিয়েই আজকে দিনটা শুরু করলাম।
ওই পাশ দিয়ে বের করে কেন?
তো দুজন মিলেই চাটা খাচ্ছি আর কি।
এরম দিয়ে এরম করে দাও।
এমনি করে খেতে গেলে সব বেরিয়ে খুলে খুলে যায়।
ছেলে তো আজকে বাড়িতে নেই, তো সেই কারণের জন্য আমরা দুজন আজকে চাটা বসে বসে খাচ্ছি।
খাইতে পারিস না, তার বেশ খুলে বিস্কুটের ভিতরে এরম করে ভিতরে দাও, তুলে যায়, সেটা তুলে মুখে দিয়ে গেছে।
আর সকালে রান্না বান্নাও সেরকম নেই আর কি। তো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যা 6:30, আর সকালবেলার পরে আবারও সন্ধ্যাবেলা চলে এলাম তোমাদের সামনে। তো সারাদিন সেরকমভাবে কি সারাদিন মানে আসতেই পারিনি। আর শরীরটা বেশ কয়েকদিন ধরে শরীরটা খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না আমার। তো সেই কারণের জন্য আর বিশেষ করে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। আর যাও টুকিটাকি ভিডিও মানে করি তোমাদের সঙ্গে, সেগুলো শেয়ার করা হয়ে উঠছে না। আর এইখানটা দেখতে পাচ্ছ, গলার এই সাইডটা বেশি ফোলা ফোলা, ঠিক আছে। তো গলার মধ্যে আমার ভীষণ পরিমাণে ব্যথা হচ্ছে, এই যে এই সাইডটা, এই সাইডটা জুড়ে। তো অনেক দিন ধরে আর হাঁটুর মধ্যেও সমস্যা হচ্ছে। কি বলতো, সংসারের কাজ যেইটুকুনি আছে তো সেইটুকুনি তো বাধ্যতামূলক করতেই হবে, না করলেই নয়। তো সেগুলো বাধ্যতামূলক করতেই হবে। আর সংসারে কেই বা আছে, আমি, ছেলে, বর, এই তিনজনই আছি। তো আজকে জানো তো এতটা শরীর খারাপ লাগছিল, তো অল্প মানে প্রতিদিনই কাছাকাছি হয় কম বেশি। তো আজকে অল্প কিছু ভিজিয়েছিলাম, তো ভিজিয়ে মানে এতটা খারাপ লাগছিল আর কাচতেই পারিনি। ঘরে এসে শুয়ে পড়েছি। তারপরে আর কতক্ষণ শুয়ে থাকবো, স্নানও করতে হবে। এই 1:30টার দিকে গিয়ে তারপরে স্নানটা করে নিলাম কোনো রকমে। স্নানটা করে ড্রেসটা চেঞ্জ করে সেই ড্রেসটাকেও আমি বাইরে রেখে দিয়েছি বালতির মধ্যে, আর সেটাকেও আমি ধুইনি। আজকে এতটা পরিমাণ শরীর খারাপ লেগেছে। তারপরে বর আবার স্নান করতে যাওয়ার সময় সেগুলো ধুয়ে দিল। আর আজকে রান্না বান্নাও সেরকম করিনি। তো গতকালকে তো রান্না বান্না করে ওই বাড়িতে চলে গেছিলাম, আর বরের জন্য ভাত ঢেকে রেখে গেছিলাম, সেই ভাতটাও ও খায়নি। অল্প এক মুঠ খেতে না খেতে এক জায়গা থেকে খবর এলো যে ওকে যেতে, একজনের বিপদ হয়েছে, তো সেখানে তো যেতেই হবে না, তো সেখানে দৌড়ালো।
সন্ধ্যাবেলা এসে দেখি সেই ভাতটা ফ্রিজে রয়েছে, আর হাঁড়ি ভরা সেরকম ভাত রয়েছে, ঠিক আছে, ভাত তরকারি সব রয়েছে। তো ওর থালার ভাতগুলো আমি খেলাম সন্ধ্যাবেলায়, আর বাদবাকি ভাত তরকারি তো সব ফ্রিজে ছিল। আর অরিত্রও আসেনি, অরিত্র আমাদের ওই বাড়িতেই ছিল, এখনও আছে। তো এখন পড়ছেও, ও পড়া হয়ে গেলে 8টা সাড়ে 8টার দিকে ফোন করবে, অরিত্রর বাবা যাবে আনতে অরিত্রকে। বলে দিয়েছি যে অরিত্রকে আজকে নিয়ে এসো। আগামীকাল আবার বুধবার আছে, বুধবার পড়া নেই, স্কুল আছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো যেটা বলছিলাম, তো কালকের ভাত তরকারি সবই ছিল। আমি আজকে বরকে বলেছি যে কালকের ভাত রয়েছে, তো আজকে আর ভাত তরকারি কিছুই রান্না করব না, চালের এত দাম, তার মধ্যে ভাত নষ্ট করতে ভালো লাগে বলো? তো বললাম যে এই ভাত তরকারিগুলো খাওয়া হবে তারপরে রান্না করব। কিন্তু না, সাড়ে দশটা, সাড়ে দশটা না, সাড়ে নটার দিকে ফ্রিজের মধ্যে যদি জল দিয়ে রাখতাম তাহলে ভালো থাকতো, ভাতের ঢাকনা দেওয়া ছিল আর সে আর কি খারাপ হয়ে গেছে। তরকারিগুলো সব ঠিকঠাক আছে কিন্তু ভাতটা খারাপ হয়ে গেছে। তারপর কি করব, সেই ভাতগুলো গরুর জন্য বালতিতে ঢেলে রাখলাম, তারপরে আবারও ভাত বসালাম। আর তার সঙ্গে দিলাম হচ্ছে আজকে সকালের মতন না হয় তরকারি হয়ে যাবে, কিন্তু দুপুরবেলা কি খাওয়া হবে, তো সেই কারণের জন্য তিনটে ডিম আর একটা আলু সিদ্ধ দিলাম, বড় সাইজের আলু ছিল, ঠিক আছে। তো তারপরে তো আজকে বর সকালবেলা হচ্ছে কালকের তরকারি দিয়ে ভাত দিয়ে খেলো, আর দুপুরবেলাও খেতে চাইছিল না। তো আমি একটা ডিম আর আলু সিদ্ধ দিয়ে খেলাম, আর ওকে দিলাম দুটো ডিম, কিন্তু দুটো ডিমের মধ্যে হ্যাঁ, দুটো ডিমই খেতে চাইছিল না। তারপরে আবার পাশে ও যখনই খেতে বসবে কিংবা আমরা খেতে বসবো, আমাদের বাড়িতে বিড়াল আছে আর কিছু কুকুর ছিল জানো তো, তো কুকুরগুলো মারা গেছে, তার মধ্যে একটা বাচ্চা কুকুর আছে আর বড়টা আছে, ওর মা আছে। তো হ্যাঁ, তখনই পাশে এসে মানে ঘেউ ঘেউ করবে, খাওয়ার জন্যই করবে। তো কুকুরটা তো এখন আর ঢুকতে পারে না, বেড়ালটা পাশে এসে বসে থাকবে, আমাদের ঘরে শুয়ে থাকবে, মানে অরিত্র বাবা কিছু খেলো কি না খেলো কে পাশে এসে বসবে, এই বিড়ালটাকে বিস্কুট দেবে, এই তখন ভাত খেতে যাবে তখন ডিম হোক মাছ হোক যা হোক এরকম খেতে দেবে, মানে নিজে যা খাবে ওকেই তাই দেবে। তো যাই হোক গেল। আর এখন তো সন্ধ্যাবেলা, না আছে ছেলে না আছে ছেলের বাবা, কেউই নেই বাড়িতে। আর আমার তো ভালো লাগছে না, কি করব। আর রাত্রেবেলা ভাবছি আর ভাত করব না, ঠিক আছে। তো ভাত করলে ভাতটা নষ্ট হবে, তো সেই কারণের জন্য ভাবলাম কি রুটি করি, রুটি আর আজকে আলু ভাজা করব। তো অরিত্র বাবাকে আমি সেটাই বললাম যে রুটি আর আলু ভাজা করব। আর অরিত্রর বাবা সেরকম শুকনো জিনিস খেতে চায় না, ঠিক আছে। তারপরে আজকে বলছিল যদি ডাল করতা ভালো হতো, দুপুরবেলায় সিদ্ধ সিদ্ধ ভালো লাগে খেতে, আজকের দিনটা খাও। তো তারপরে খেলো। এই তো তো আজকে আমার তো ইচ্ছা আছে হচ্ছে আলু ভাজা রুটি করবো। আটা ছেনে রেখেছি আজ, আটা ছেনে ডো করে রেখেছি। তো এখন ঘরে বসেছিলাম, তারপরে ভাবলাম কি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করা যাক। তো সেই কারণের জন্য আবার ভিডিওটা শুরু করলাম। তার আগে কিছুক্ষণ মার সঙ্গে কথা বলছিলাম যে অরিত্র পড়তে গেছে কিনা, তারপরে ভাইয়ের বউর কাছেও ফোন করে শুনলাম যে হ্যাঁ গেছে। তো যাই হোক, এই তো আর কি করব। আর সকালবেলা বর করেছিল চা, তোমরা দেখেছো যে চা খাচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই মানে বিছানায় শুয়ে শুয়ে বরকে বলছিলাম যে একটু চা করো না, আমার ভীষণ খারাপ লাগছে, চা খেতে ইচ্ছে করছে। তো আমার বরও আজকে অনেকগুলো দিন পরে চা করলো। তো বরের হাতের চা খেয়ে আজকে দিনটা শুরু করলাম। তো আদা দিয়ে রচা করেছে। তো জানো তো, হ্যাঁ, দুধ এনেছিলাম 1 লিটার এই কদিন আগে। তো আজ খাই কাল খাই করতে করতে আর খাওয়াই হচ্ছিল না। তারপরে কালকে আসার পথে গোবিন্দভোগ চাল নিয়ে এলাম। তো চাল নিয়ে আর দুধ নিয়ে যখনই গেলাম তখন দেখছি কি দুধটা কেমন জানি ছানা কেটে গেছে। তারপর কড়াইতে দিয়ে ছানা করলাম, ছানা করে আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলাম পনির করার জন্য। জানি না পনির হবে কি না, তো করে রাখলাম। তো 1 লিটার দুধ নষ্ট হয়ে গেছে, কি আর করব, কিছু করার নেই। আর বর বকাবকি দিচ্ছিলো, বলছিল তুমি মানে যখন আনবা তখন খাবা না, তুমি জিনিস নষ্ট করে খাবা, ফ্রিজে রেখে এই করে খাবা সেই করে খাবা। অনেক বকাবকি খেলাম। কদিন ধরেই বলছিল দুধটা দিয়ে চা করার জন্য, আমি চা করছি না, রচাই খাচ্ছি অনেকগুলো দিন ধরে। তো যাই হোক, হ্যাঁ, একটু মনটাও খারাপ হয়ে গেল যখন চেয়েছিল দুধ চা খেতে, কিন্তু করে দিলাম না। ছেলের জন্য এনেছিলাম, ছেলেটাকে কতবার বললাম যে শুধু দুধ খা, দুধটা খেলে শরীরটা ভালো লাগবে। আর আমার ছেলে জানো তো শুধু দুধও খেতেই চায় না, এক নয়তো হরলিক্স দিয়ে খাবে, না হলে চা করে খাবে, না হলে পায়েস এরকম করে খাবে, কিন্তু শুধু দুধও ছোটোবেলা থেকে কোনো দিনই খেতে চায় না, ঠিক আছে? মানে একটু বোঝার পর থেকে, যখন 2.5-3 বছর বয়স, তখন থেকে দুধ খেতেই চায় না। তার আগেও খেতে চাইতো না, তখন মানে একদম ছোটো অবস্থায় তো খাওয়াতেই হবে, তখন তো খাওয়াতাম এই ল্যাক্টোজেন, স্যারেলাক। এই গরুর দুধ ওকে কোনোদিনও খাওয়াইনি ছোটো অবস্থায়। অরিত্রের বাবা কী বলতো যে এই সমস্ত গরুর দুধ খেলে আমার ছেলের শরীর খারাপ হবে, হ্যানা হবে ত্যানা হবে, তো স্যারেলাক ল্যাক্টোজেন হ্যাঁ খাওয়াতে হবে, তো এটাই খাওয়াতাম। তো ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।